কিসের দাম কমছে? বেশি দামে কিনতে হবে কোন কোন জিনিস? এক নজরে বাজারে নির্মলার বাজেট। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর মঙ্গলবার নতুন সরকারের পরিপূর্ণ বাজেট ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একাধিক জিনিসের উপর কর ছাড়ের কথা ঘোষণা করেছেন তিনি। সেই সঙ্গে কর বাড়িয়ে দেওয়া হয়েছে কিছু জিনিসের ওপর। বাজেটের পর কি কি সস্তা হতে চলেছে, কিসের দাম বাড়তে চলেছে, রইল পূর্ণাঙ্গ তালিকা। ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত একাধিক ওষুধের দাম কমতে চলেছে। তিনটি গুরুত্বপূর্ণ ঔষধের ওপর থেকে কর তুলে নিয়েছে সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, ওই তিনটি ঔষধকে সম্পূর্ণ শুল্ক মুক্ত করা হচ্ছে। ফলে ক্যান্সারের ওইসব ওষুধের দাম কমতে পারে বলে মনে করা হচ্ছে। মোবাইল ফোন, মোবাইলের চার্জার এবং অন্যান্য মোবাইলের সরঞ্জামের দামও কমতে চলেছে। এই জিনিসগুলোর ওপর থেকে সাধারণ শুল্ক কমানো হচ্ছে প্রায় 15%। ফলে আগের থেকে সস্তায় মিলবে মোবাইল এবং সেই সংক্রান্ত জিনিসপত্র। সোনা এবং রূপোর দামও কমতে চলেছে। মঙ্গলবার নির্মলা জানিয়েছেন, সোনা এবং রূপোর আমদানি শুল্ক 6% কমিয়ে দেওয়া হবে। বিশেষজ্ঞদের অনেকের মতে এই ফলে সোনা এবং রূপোর দাম কমবে এবং এই ধাতুগুলোর চাহিদা বাড়বে। ফলে সাধারণ মানুষ আরও বেশি করে সোনা বা রূপোর গয়না কিনতে শুরু করবেন। এর ফলে মূল্যবান ধাতু পাচারের চক্রও অনেকটা শিথিল হবে বলেও দাবি অর্থমন্ত্রীর। প্লাটিনামের উপর থেকে 6.4% শুল্ক হ্রাস করা হচ্ছে। ফলে প্লাটিনামের দামও কমতে পারে। চামড়াজাত দ্রব্যের শুল্ক হ্রাস করা হয়েছে, সেগুলির দামও কমতে পারে। আরও দুটি ধাতুর দাম কমতে চলেছে। নিকেল এবং তামার উপর থেকে সাধারণ কর তুলে নিয়েছে সরকার। ফলে এই ধাতুর দামও অনেকটা কমে যাবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও 25টি গুরুত্বপূর্ণ ধাতুর উপর থেকে কর পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে। সোলার প্যানেল তৈরির জন্য ব্যবহৃত জিনিসপত্রের ওপর থেকে কর তুলে নেবে সরকার। মঙ্গলবার বাজেট ঘোষণার সময় সেই প্রস্তাবই দেওয়া হয়েছে। সামুদ্রিক মাছ এবং অন্যান্য সামুদ্রিক খাবারের উপর থেকে কর 5% কমানো হচ্ছে। বাজেটে কিছু জিনিসের দাম বেড়েছে, বৃদ্ধি করা হয়েছে করের পরিমাণ। টেলিযোগাযোগের সরঞ্জামের ওপর এতদিন 10% কর নেওয়া হতো, এবার থেকে 15% কর নেওয়া হবে বলে জানান অর্থমন্ত্রী। প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতে চলেছে। প্লাস্টিকজাত জিনিসের শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া অ্যামোনিয়াম নাইট্রেটের উপর 7.5 থেকে 10% কর বৃদ্ধি করেছে কেন্দ্র।